এই ভিসা নীতি, এই ভিসা নিষেধাজ্ঞা আমাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। আর এই ভিসা নিষেধাজ্ঞা কার জন্য এসেছে? আমাদের এই ফাঁসিবাদী সরকার, সরকার প্রধান কে আপনারা জানেন? শেখ হাসিনা। এই ফাঁসিবাদী সরকার হচ্ছে শেখ হাসিনা, আপনারা নাম শুনেছেন নিশ্চয়। এই ফাঁসিবাদী সরকার আমাদেরকে সুস্থভাবে কোনো কাজ সম্পন্ন করতে দেয় না। কারণ এই সরকার আপনারা জানেন 2014-তে, হ্যাঁ, বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং 2018-তে মিডনাইট ইলেকশন যদি না হতো, সারা বিশ্ব বলছে সরকার 2 নাম্বার সরকার, কারণ এরা দিনের ভোট রাতে করে। কি বলেন? করে না, করে না? আমাদের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। কি বলেন ভাই বোনেরা? করে না? গলা টিপে হত্যা করেছে, যার জন্য আজ আমরা প্রাণ খুলে কথা বলতে পারি না। আমাদের মুখের ভাষা কেড়ে নিয়েছে, আমাদের ভোটাধিকার কেড়ে নিয়েছে। আজ আমরা বড় অসহায়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষ অতিষ্ঠ, তাদের জীবন দিনাতিপাত করা তাদের কাছে খুব কষ্ট। তাই বলবো, আমরা আজ স্বাধীন, দেশের মানুষ হয়ে স্বাধীন না, আমাদের মুখের ভাষা কেড়ে নিয়েছে। আমরা কিছু বলতে গেলে আমাদের নামে হামলা মামলা আমাদের জর্জরিত করে। তাই সংগ্রামী ভাই বোনেরা, আমরা সবাই একত্রিত হব। আমাদের এই দল মুক্তিযোদ্ধাদের দল, আমাদের এই দল স্বাধীনতা সপক্ষের দল। আমরা আমাদের দলের যে প্রেসিডেন্ট, আমাদের মহাসচিব, আমাদের এই দুইজন হচ্ছে আমাদের রত্ন, আমাদের এলডিপির গর্ব, আমাদের গর্ব। কি বলেন আপনারা একমত? হ্যাঁ, আমরা কি করব? আমরা এই সরকারের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমাদের প্রত্যেকের, আমাদের যে এলডিপি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি, আমাদের এলডিপি কোনো ক্ষুদ্র কোনো দল না, বৃহৎ দল। আমরা তিলে তিলে এই দলকে বড় করেছি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। আমাদের দলের প্রেসিডেন্ট সবসময় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াইছে, আমরাও দাঁড়াবো ইনশাল্লাহ। কি বলেন? হ্যাঁ, আমরা আমাদের এই নেতাকর্মীদের সংগঠিত করে আমাদের রাজপথে আমরা প্রত্যেকেই থাকবো। স্যার যখন আমাদের নির্দেশনা দেবে, আমরা সেই নির্দেশনা অনুযায়ী এই ফাঁসিবাদী সরকারের পতন না ঘটে রাজপথ থেকে আসবো না। কি বলেন? আসবো? আসবো না। তো ধন্যবাদ সবাইকে।